আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি শুভ সকাল। লন্ডন থেকে আমি সাইফুর রহমান পারভেজ আপনাদের উদ্দেশ্যে ছোট্ট একটা কথা বলবো আজকে। আপনারা জানেন, আপনারা যারা ইউকেতে ওয়ার্ক পারমিট নিয়ে আসেন, স্কিল ওয়ার্কার মাইগ্রেন্ট হিসাবে এখানে আসেন, আপনারা সবাই জানেন যে আপনাদের একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট দিয়ে আসতে হয়, যার মান হচ্ছে B one level. B one লেভেলের ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট পাস করে আপনাদেরকে এখানে আসতে হয় যারা ওয়ার্ক পারমিট নিয়ে আসেন। কিন্তু গতকাল ব্রিটিশ সরকার আপনারা যারা স্কিল ওয়ার্কার হিসাবে এখানে আসবেন, ওয়ার্ক পারমিট নিয়ে আসবেন, তাদের জন্য একটা নতুন কঠিন একটা নিয়ম নিয়ে এসেছে, একটা রুল নিয়ে এসেছে, যে রুলটি কার্যকর হবে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল থেকে, জানুয়ারি মাস থেকে তা কার্যকর হয়ে যাবে। নতুন রুলটি হচ্ছে যে আগের নিয়মে আপনারা বি ওয়ান পাস করেও আসতে পারতেন এখানে ইউকেতে ওয়ার্ক পারমিটে, এখন কিন্তু আর পারবেন না। আপনাদেরকে বি টু লেভেল পাস করে ইউকেতে আসতে হবে। এখন অনেকেই আমার কাছ কাছ থেকে জানতে চেয়েছেন গতকাল অনেকেই যে ভাইয়া আমরা বি ওয়ান বুঝি না, বি টু বুঝি না, আপনারা মনে করেন যে আমি আইএলটিএসে আইইএলটিএসে কত পেতে হবে, যদি আমাকে আপনি কাইন্ডলি একটু বলেন। আমি মনে করলাম যে আপনাদেরকে আসলে সহজ ভাষায় আমাদের বোঝানো উচিত, to make you better understand. সুতরাং এই ভিডিওটি করা। যদি আপনারা আইএলটিএস দিয়ে আসেন ইউকেতে আসতে চান, তাহলে আগে আপনারা ফোর পয়েন্ট পাইলে কিন্তু এখানে আসতে পারতেন। এখন যেহেতু তারা বি টু লেভেল করেছে, সুতরাং ফোর পয়েন্টে হবে না, আপনাদেরকে you have to get five point five in your I E L T S exam. I E L T S এক্সামে আপনাদেরকে ফাইভ পয়েন্ট ফাইভ পেয়ে, তার মানে হচ্ছে বি টু লেভেল পেয়ে আপনাকে ইউকেতে আসতে হবে। এটা অনেকেরই পক্ষে সম্ভব হবে না, অনেকের পক্ষে পসিবল হবে না। তবে একটা কথা হচ্ছে, যারা স্টুডেন্ট হিসাবে ভালো, good, yes, it's not that much hard to get five point five in I E L T S. আমি মনে করি যে যারা স্টুডেন্ট হিসাবে ভালো, এটা খুব বেশি কঠিন নয় তাদের জন্য যে ফাইভ পয়েন্ট ফাইভ পাওয়া। যারা সত্যিকার অর্থেই এখানে ইউকেতে ওয়ার্ক পারমিটে আসতে চান, এটা তাদের জন্য খুব বেশি কঠিন নয়, কিন্তু অনেকেরই জন্য কঠিন। কারণ বিগত দিনে যারা এসেছেন অনেকেই কিন্তু ফোর পয়েন্ট নিয়ে এখানে চলে আসতে পেরেছিলেন, ফোর পয়েন্ট ফাইভ নিয়ে এখানে চলে আসতে মানে পেরেছিলেন। তো বর্তমান নিয়মে তা কিন্তু আর সম্ভব হবে না। সম্মানিত দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বি ওয়ান কি এবং বি টু লেভেলটা কী। এবং একটা কথা মনে রাখবেন, যারা অলরেডি ইউকেতে রয়েছেন যারা অলরেডি ইউকেতে রয়েছেন তাদের জন্য কিন্তু এই নিয়ম প্রযোজ্য হবে না। যারা আসবেন, নতুন করে যারা আসবেন জানুয়ারি থেকে, তাদের জন্য এই রুলটি প্রযোজ্য হবে, কার্যকরী হবে। সুতরাং আপনারা এটা নিয়ে মানে কোনো দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। এবং একটা কথা আবারও মনে রাখবেন যে প্রতিনিয়তই কিন্তু ইউকের ইমিগ্রেশন সিস্টেম মানে বদলাচ্ছে, প্রতিদিনই কিন্তু একটা না একটা একটা না একটা রুল আসছে, ল আসছে। এজন্য শেষ কথা বলে কোনো কথা নেই। ইউকের যে ইমিগ্রেশন রুল, এটা নিয়ে আমি পার্সোনালি অত্যন্ত ফেড আপ, খুবই বিরক্ত। পৃথিবীর কোনো দেশে কিন্তু এত রুল চেঞ্জ হয় না, এত নিয়ম চেঞ্জ হয় না প্রতিনিয়ত। তাই আপনাদেরকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আজকের মতো এখানে বিদায়। আবারও পরবর্তীতে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, ইম্পর্টেন্ট যে বিষয়গুলো, এগুলো নিয়ে কথা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।